Tiprasake আগের মতো ভাববেন না। তিপ্রাসাদের আর মদের বোতল দিয়ে কেনা যাবে না। তিপ্রাসাকে দিতে হবে অধিকার। মথার নেতা সৌরজিৎ দেববর্মার বিস্ফোরক বক্তব্য, তিপ্রাসাদের মদ দিয়ে কেনা যায় না। মদের এক বোতল, দু বোতল দিয়ে তিপ্রাসাকে কেনা যাবে না। দেখুন কিভাবে ন্যাশনাল পার্টিকে আক্রমণ করে বিস্ফোরক বক্তব্য রেখেছেন তিনি।
আগের মতো মনে করবেন না। Tiprasake এক বোতল মদ দিয়ে, দুই বোতল মদ দিয়ে আর কিনা যাবে না বন্ধুগণ। যারা যারা ন্যাশনাল পার্টি করেন, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যারা যারা ন্যাশনাল পার্টি করেন, ন্যাশনাল পার্টির মালিক সব অন্য জাতির লোক। আমাদের যে না চাপটা, মগ হোক, চাকমা হোক, Tiprasa হোক, ইনি যারা এসটি না চাপটা, আমাদের Tiprasake ন্যাশনাল পার্টি কোনো সময় সাপোর্ট করে না বন্ধুগণ। এটা আপনারা এক বোতল মদ দিয়ে, দুই বোতল মদ দিয়ে আমাদের Tiprasake আগের মতো মনে করবেন না। Tiprasake এক বোতল মদ দিয়ে, দুই বোতল মদ দিয়ে আর কিনা যাবে না বন্ধুগণ। যারা যারা ন্যাশনাল পার্টি করেন, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যারা যারা ন্যাশনাল পার্টি করেন, ন্যাশনাল পার্টির মালিক সব অন্য জাতির লোক। আমাদের যে না চাপটা, মগ হোক, চাকমা হোক, Tiprasa হোক, ইনি যারা এসটি না চাপটা, আমাদের Tiprasake ন্যাশনাল পার্টি কোনো সময় সাপোর্ট করে না বন্ধুগণ। এটা আপনারা মনে রাখতে হবে। এরা নাকি আমাদের এডিসি এরিয়াতে কোনো সময় ডেভেলপ করার চেষ্টা করে না, যারা জেনারেল পার্টি, যারা ন্যাশনাল পার্টি করে তারা। কেন? কেন নাকি এডিসি এরিয়াতে তিপ্রাসারা থাকে, তিপ্রাসারা যদি ডেভেলপ হয় তাহলে ওরা পলিটিক্স খেলতে পারবে না। আজকে বিজেপি 6 থেকে 7 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এডিসি এরিয়াতে মধ্যে ভিলেজ কাউন্সিল করছে না কেন? জবাব চাইতে হবে। আমাদের যারা সিপিএম, যারা Tiprasa আছে, যারা বিজেপি Tiprasa আছে, যারা কংগ্রেসের Tiprasara আছে, আপনারা চিন্তা ভাবনা করে দেখুন, আমাদের এডিসি এরিয়ার মধ্যে 6 থেকে 7 বছর হচ্ছে, এখনো ভিলেজ কাউন্সিল হচ্ছে না কেন? যতক্ষণ আমাদের এডিসি ভিলেজের মধ্যে ইলেকশন হয় না, যতক্ষণ আমাদের চেয়ারম্যান মেম্বার নাই, ততক্ষণ আমাদের এডিসি এরিয়া কোনো সময় ডেভেলপ হয় না। বন্ধুগণ, আজকে বিজেপিরা বড় বড় কথা বলেন, কি বলতো যে আমরা Tiprasa এরিয়াকে ডেভেলপ করবো, তিপ্রাসাদের জন্য আমরা কথা বলছি, তিপ্রাসাদের জন্য আমরা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আজকে যদি বিজেপি যারা সরকার চালাচ্ছেন, আপনারা যদি সত্যি সত্যি যদি তিপ্রাসাদের জন্য চিন্তা ভাবনা করতেন, তাহলে আজকে এই 6 থেকে 7 বছর আমাদের ডিসি ইলেকশন কেন করাইছেন না? এটার জবাব চাই তিপ্রাসারা। বন্ধুগণ, আর আরেকটা কথা, আমরা বিগত 2021-এর মধ্যে বিজেপির ক্যান্ডিডেট এমডিসি তঞ্চঙ্গ্যা মগকে ভোট দিয়ে আমরা সবাই জয় করেছেন। সবাই বিভিন্ন জায়গা থেকে আমাদের তিপ্রাসারা তঞ্চঙ্গ্যা মগকে ভোট দিয়ে আমরা পাস করিয়েছি।
1900
কিন্তু আজকে ওই তঞ্চঙ্গ্যা মগ প্রত্যেক বছরে 75 লাখ টাকা করে একটা স্কিম পাওয়া যায়, এমডিসির ফান্ড পাওয়া যায়। কিন্তু আজকে আমাদের আগরতলার যারা লোক আছেন, আগরতলার যারা যারা বিজেপি কর্মী আছেন, ডক্টর মানিক সাহা ত্রিপুরার মুখ্যমন্ত্রী একবার বলে কিনা রিয়াংরা কিনা বাংলাদেশ থেকে, আর একবার কি বলে আইপিএফটি নাকি উগ্রবাদী। আরে তিপ্রাসা যারা অন্য পার্টিতে যারা কাজ করছেন, বিজেপি হোক, আইপিএফটি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন। একজন মুখ্যমন্ত্রী যদি বাংলাদেশি বলতে পারেন, প্রথমত ওই মুখ্যমন্ত্রী তো বাংলাদেশ থেকে আসছেন, এটার জবাব চাইতে হবে।